আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার নতুন চ্যানেল দিয়ে একটা প্রতিবেদন তৈরি করতেছি, আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। আর আমি সবার সাপোর্ট আশা করতেছি। আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আমার লোকেশন হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. হয়তো অনেকে আমার ভিডিও দেখছেন, আমার প্রতিবেদন দেখছেন, ঠিক আছে। আজকে আমি নিজের চ্যানেলে ভিডিওটা করতেছি, ইনশাল্লাহ আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক, আমরা ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা ভিডিওর শুরুতেই দেখাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল ইম্পোর্ট করা, খুব সুন্দর কোয়ালিটি, লাইট কালার, চমৎকার একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন তাহলে আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখবো। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি। যদি কোনো ভাই বা কোনো আপু নেন কবুতরটা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেন কোয়ালিটি কি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এই যে শেপ, তোতা শেপের দুইটা ইম্পোর্ট করা কবুতর, অনেক চমৎকার কবুতর দুইটা। চলেন দর্শক, আমরা আরেকটা পেয়ার দেখাই। এই যে এখানে এক পেয়ার আফ্রিকান মুন্ডিয়ান, কোয়ালিটি টপ কোয়ালিটি, এটা হচ্ছে মাদি, এই যে হচ্ছে নর, ঠিক আছে। অনেক সুপার কোয়ালিটি, নতুন, ঠিক আছে, সাত আট পরে আছে, অনেক সুন্দর কোয়ালিটি। এই দেখেন দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বা কোনো আপু নেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মুন্ডিয়ান কবুতর, ঠিক আছে। আমি লাড়াচাড়াটা দেখাইতেছি। এই যে দেখেন দর্শক, মুন্ডিয়ান কবুতর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জান দর্শক, আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই কবুতরটা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে কানেকশন করতে পারবেন মুন্ডিয়ান কবুতর। এই যে আফ্রিকান মুন্ডিয়ান, নর্মাদি কনফার্ম। এই যে এটা হচ্ছে আপনার মাদি, ওইটা হচ্ছে নর। অনেক চমৎকার সেরকম কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, ফ্লোর টাচ কবুতর। দর্শক চলেন আমরা আরেকটা পেয়ার দেখ দেখেন দর্শক, কোয়ালিটি কাকে বলে। এই যে নর হচ্ছে ইম্পোর্টেড, মাদি হচ্ছে হোম ব্রিড গানাডিনো। দর্শক, স্প্যানিশ পোটার গানাডিনো কবুতর, রানিং পেয়ার, চমৎকার কোয়ালিটি। দর্শক দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটা দাঁড়ানোর স্টাইল দেখেন, এই যে লাল গিয়ারের দর্শক, এই যে আমি মাদিরা দেখাচ্ছি, ঠোঁট এবং গিয়ার লাল, এই যে এটারও দেখাচ্ছি লাল গিয়ারের। দর্শক এই দেখেন কবুতরের কোয়ালিটি এবং গেট আপটা, তাদের স্ট্যান্ডিং গেট আপ। দর্শক একটু লক্ষ্য করেন দর্শক, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আসলে নিজে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না এত সুন্দর কবুতর। এই যে লাল গিয়ারের, আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে কবুতরগুলো হচ্ছে লাল গিয়ারের কবুতর এবং চমৎকার কবুতরগুলা দেখেন দর্শক কত সুন্দর। এই পেয়ারটা যদি কোনো দর্শক কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ইম্পোর্টের গ্যানাডিনো পেয়ার মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দর্শক আমি আপনাদেরকে একটু ডাকটা আবারও দেখাই দিতেছি, একটু ওয়েট করেন দর্শক। এই যে দর্শক আমি তাদের নিচের নিজের খাঁচায় দিয়ে দিছি, এখন দেখেন ডাকাডাকি দর্শক, চমৎকার কোয়ালিটি লাল গিয়ারের গ্যানাডিনো ইম্পোর্ট পেয়ার মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দর্শক যার প্রয়োজন হয় নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে আপনার স্টেনশিল্ড এক্সিবিশন, দেখেন সাদা চোখের কালারটা দেখেন, চমৎকার একটা কালার। এই যে ডিম নিয়ে বসে আছে কবুতরের কালার কোয়ালিটি, দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা যদি নেন দর্শক আলোচনা সাপেক্ষে থাকলো। কবুতরের কালার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে। এই পেয়ারটা যদি নেন তাহলে অবশ্যই দর্শক নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। কবুতরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা। দর্শক দেখেন কত সুন্দর কোয়ালিটি দর্শক। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক দেখেন টকটকা লাল গিয়ারের দর্শক, এই যে পাকিস্তানি ব্লাড লাইনের এই যে নর মাদি দুইটারই লাল গিয়ার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর টকটকা লাল গিয়ার। দর্শক দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর, পায়ে খামারি ট্যাগ লাগানো আছে। আজকে একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরের খুমাটা দেখেন, এই যে এটা মাদিরা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে নর, কত সুন্দর কবুতর দর্শক দেখেন জিরাফ গলার দুইটা কবুতরেরই। আজকে যদি এই পেয়ারটা কোনো বাই নিতে চান আজকে মাত্র, আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র দর্শক পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই যে দেখেন টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক, এই যে সাদা ডেনিশ পাকিস্তানি ব্লাড লাইনের মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর দর্শক। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই।
টানা পায়ের ব্লুবার নর কবুতর দর্শক, এই যে ছুটাছুটি অনেক চমৎকার দর্শক, পিক সাইজের কবুতর। এই যে ব্লুবার শোকিং নর দর্শক, অনেক সুন্দর। এই যে দর্শক দেখেন কবুতরের কোয়ালিটিটা। দর্শক এই যে দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। এই নটটা যদি কোনো ভাই নেন আজকে মাত্র আজকের জন্য পনেরোশো টাকায় ব্লুবার নটটা দেন। চমৎকার কোয়ালিটির একটা নর কবুতর দর্শক, অনেক সুন্দর। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই। দর্শক এখানে দেখতে পাচ্ছি জিরাফ গলার এক পেয়ার কবুতর, বিউটি কবুতর। দেখেন কতটা সুন্দর। এরা ডান কালারটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন আজকে একদম চমৎকার অফারে দেবো দর্শক। এই যে দেখেন কালোটা হচ্ছে নর, ডান কালারটা হচ্ছে আপনার মাদি। বেবিগুলা ইনশাল্লাহ ব্ল্যাক আসবে, অবশ্যই ইনশাল্লাহ ব্ল্যাক বেবি, ঠিক আছে। এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনারা সবাই জানেন যে ডানের সাথে যদি ব্ল্যাক দেওয়া হয় তাহলে অবশ্যই ব্ল্যাক বেবি কাটে, ডান খুব কম কাটে। এই দেখেন জিরাফ গলার চমৎকার কালারের কোয়ালিটি, ঠিক আছে। এক পিসের দামে এক পিস কিনলে আরেক পিস ফ্রি দর্শক। এত সুন্দর কোয়ালিটি দর্শক দেখেন, মানে বলার ভাষা নেই দর্শক, এত সুন্দর কোয়ালিটি দর্শক। এই যে দেখেন কবুতরগুলার এই যে শেপ, ঠিক আছে। এই এক সময় এমন এক জোড়া কবুতরের দাম ছিল দর্শক পিস থেকে পঁচিশ হাজার টাকা, আজকে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হলে এই এই সুযোগ সীমিত সময়ের জন্য দর্শক। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর অ্যান্ডালুজিয়ান রেসার দর্শক, আজকে একদম রিজনেবল প্রাইসে দর্শক। কালারটা দেখেন দর্শক, এত সুন্দর চমৎকার কালার, এত সুন্দর একটা জোড়া কবুতর রেসার কবুতর। যারা রেসার নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই যে দেখেন চমৎকার কোয়ালিটি দর্শক, মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে এই কবুতরগুলা মাত্র পনেরোশো টাকা হলে কালেকশন করতে পারবেন দর্শক। এই কবুতর কিন্তু এখনো চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া চলে খামারে, আজকে আমার কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় দর্শক। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই। দর্শক যারা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা কবুতর ফ্লাইং এর জন্য কবুতর খুঁজতেছেন দর্শক, আজকে তাদের জন্য, ঠিক আছে, স্টুডেন্ট অফার বন্ধু। এই যে বুদাপেস্ট কবুতর, এই যে ছটপটে কবুতর দর্শক, ছুটতে পারলেই গো, ছুটতে পারলেই গো দর্শক। এই যে দেখেন কি অবস্থা দর্শক, মানে ছুটাছুটি করার জন্য ব্যস্ত হয়ে আছে। আবার আজকে একটু ঠান্ডা আবহাওয়া দর্শক, মানে পাগল হয়ে গেছে উড়ার জন্য দর্শক। এই যে বুদাপেস্ট কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান আজকে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই কবুতর পেয়ারটা পনেরোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যারা ফ্লাইং করতে চান তাদের জন্য এই পেয়ারটা দর্শক অনেক সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান অবশ্যই নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ছটপট করতেছে দর্শক, অনেক সুন্দর কবুতরগুলা, ঠিক আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আজকে এই অফারটা সীমিত সময়ের জন্য, অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা পেয়ার। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই।
দর্শক যারা মুন্ডিয়ান মাদি কবুতর খুঁজতেছেন, বিগ সাইজের আফ্রিকান মুন্ডিয়ান মাদি কবুতর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ফ্লোর টাচ এই মাদিরা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, দেন ফ্লোর টাচ এই মাদি কবুতরটা আজকে যদি কোনো ভাই নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন কালারটা অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা অনেক চমৎকার একটা কালার। দর্শক মাক্সি কালার আসছে, ঠিক আছে, একদম লাইট যেটা ব্লু মাক্সি যেটাকে বলা হয়, ওই ব্লু চেকার যেটাকে বলা হয় ওইটা আসছে। দেখেন কোয়ালিটি দেখেন। আজকে এই মাদিরা যদি কোনো খামার থেকে নিতে চান অবশ্যই এই মাদিরা ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছ থেকে নিতে হলে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চমৎকার একটা মাদি কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দর্শক দেখেন কত সুন্দর আলাই দিলে, কত সুন্দর এই মুন্ডিয়ান মাদি কবুতরটা দেখেন দর্শক। এই যে দেখেন আফ্রিকান মুন্ডিয়ান চমৎকার কোয়ালিটির যে মাদি কবুতরটা যদি নিতে চান আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে আরেকটা অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন, অনেক চমৎকার একটা কালার। এই যে এক্সিবিশনটা দেখেন অ্যান্ডালুজিয়ান, এই নর কবুতর এটা, ঠিক আছে। এই যে কালার কোয়ালিটি অনেক সুন্দর, এই যে মাশাআল্লাহ শেপটা সাদা চোখ, ঠিক আছে। এই যে মোল্টিং আছে দর্শক, মোল্টিং গেলে ঠিক আছে প্রথম দশকের কবুতর দ্বিতীয় দশক হতে হতে অনেক সুন্দর হবে দর্শক। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন নর কবুতর মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কালেকশন করতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর কবুতর, ঠিক আছে। এই যে দেখেন দর্শক সাদা চোখের কবুতর এক্সিবিশন মোল্টিং এ আছে দর্শক, অনেক চমৎকার একটা কবুতর। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। এই যে দর্শক দেখেন কবুতরের কোয়ালিটিটা অনেক সুন্দর দর্শক, যদি কোনো বাই নিতে চান এই এক্সিবিশনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কবুতর মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক এই যে আমি আবারও দেখাই দিতেছি ব্লু চেকারে যে মুন্ডিয়ান মাদি কবুতরটা কত সুন্দর বিগ সাইজের কবুতর, ঠিক আছে, আফ্রিকান মুন্ডিয়ান, অনেক চমৎকার কোয়ালিটি দর্শক। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছি আফ্রিকান মুন্ডিয়ানের আরেক পিস মাদি কবুতর, একদম ফ্লোরটা আছে, এই যে দেখছেন। এই যে দর্শক আমি দেখাই দিতেছি আপনাদেরকে, একেবারে ফ্লোর টাচ কবুতর, ঠিক আছে, মাদি কবুতর, রানিং মাদি কবুতর দর্শক। এই দেখেন, এই যে দেখেন দর্শক কত সুন্দর বিগ সাইজের ফ্লোর টাচ মাদি কবুতর যদি কোনো ভাই নিতে চান আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন কত বিগ সাইজের মাদি কবুতর, ফ্লোর টাচ মাদি কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। কবুতরের কোয়ালিটিটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর, মুন্ডিয়ান মাদি কবুতর। দর্শক আপনারা এই বিগ সাইজের মাদি কবুতরটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন কত সুন্দর কবুতর দর্শক। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই।
দর্শক মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোয়ালিটি দর্শক, এটার এটা মনে হয় এক হাত সাইজ হবো দর্শক, আফসান গিজেল থেকে আসা। দর্শক দেখেন এই নিজে নিজেই ডাকতেছে, এটার ঝোলটা দেখেন কত সুন্দর কবুতর, আফসান গিজেল থেকে আসা, অনেক চমৎকার। এই নটটা যদি কোনো ভাই নিতে চান, এত বিগ সাইজের নট, ঠিক আছে, আফসান গিজেল থেকে আসা, এটার বেবিও আফসান গিজেল আসে, অনেক সুন্দর একটা নট যদি নিতে চান দর্শক আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এমন এমন বিগ সাইজের নর, বাবা মা ডাইরেক্ট স্পেন থেকে ইম্পোর্ট করা এমন বিগ সাইজের একটা নর পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে। দর্শক আমি ভালোভাবে আপনাদেরকে ডাকটা দেখাই দিতেছি, আপনারা একটু ফলো করেন। দর্শক জাস্ট ডাকটা দেখানোর জন্য আমি ওই কবুতরটা ছাড়ছি, ওইরকমভাবে তো ডাকে নাই যখন আমি ভিডিওটা করছিলাম। দেখেন দর্শক এখন দেখেন ডাকটা, তার তার ডাকের মানে তার কি অবস্থা, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন কত বড় স্প্যানিশ কবুতর ভাই, কত বড় গড়গড়ীয় স্প্যানিশ পোটার, আফসান গিজেল থেকে আসা, বাবা মা আফসান গিজেল দুই হাজার একুশের ইম্পোর্ট করা, অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক অবশ্যই দেরি না করে নিয়ে যাবেন এই আপনাদের শখের কবুতর। দর্শক দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক পেয়ার কোয়ালিটি। দর্শক দেখেন ইম্পোর্ট করা কবুতর, ডিমে বসা দর্শক, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। কি চমৎকার কোয়ালিটির কবুতর দর্শক দেখেন। এই কালো পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নিতে চান, এই পেয়ারটা আজকের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো আপু নেয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটা যদি নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ইম্পোর্ট করা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। আর ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন দর্শক। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক যারা অরিজিনাল পাকিস্তানি ডেনিশ খুঁজতেছেন, দপদপে সাদা এবং ঠোঁট গিয়ার লাল টকটকে, দেন মাশাআল্লাহ কোয়ালিটি। যারা পাকিস্তানি ডেনিশ খুঁজতেছেন তাদের জন্য দেন দর্শক, এই যে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, কোনো এডিটিং এর কাজ নাই, ডাইরেক্ট ন্যাচারাল ক্যামেরায় ভিডিও হইতাছে দর্শক। এই পেয়ারটা যদি কোনো বাই নেন দর্শক, এই পেয়ারটা যদি কোনো বাই নেন আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন। এত সুন্দর একটা কবুতর দর্শক দেখেন কত চমৎকার দর্শক মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এমন সুন্দর একটা কবুতর আজকে পঁয়ত্রিশশো টাকা হলে আপনি কালেকশন করতে পারবেন। দেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। বাসায় আইসা দেখা শুনে নিয়ে যাবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নাই দর্শক। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই।
দর্শক যারা মাক্সি জেএনএস কবুতর খুঁজতেছেন, স্প্যানিশ পোটার জেএনএস কবুতর খুঁজতেছেন, তাদের জন্য এই পেয়ারটা, ঠিক আছে। নতুন একটা পেয়ার দর্শক, মাত্র সাত আট পরে আছে। সাত আট পরে দর্শক আপনারা জানেন ডিম বাচ্চা করে। আজকে এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে থাকলো। দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দর্শক অনেক চমৎকার এবং সুন্দর কোয়ালিটি। দর্শক আমি চেষ্টা করবো আপনাদেরকে ডাকটা দেখায় দেওয়ার জন্য, একটু অপেক্ষা করেন। এই যে দর্শক দেখেন কি সুন্দরভাবে ডাকতেছে দর্শক। এই যে অরিজিনাল মাক্সি জেএনএস সাত আট পরে আছে দর্শক, নতুন কবুতর, কোয়ালিটি দেন দর্শক, কোয়ালিটির উপর ডিপেন্ড করব দাম। দর্শক দেন কবুতরের কোয়ালিটি দেন আগে, ঠিক আছে। এই যে আমি ছাইড়া দিলাম কবুতরগুলো, দেখেন কবুতরের গেট আপ, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, ঠিক আছে। মাক্সি জেএনএস কবুতর, চমৎকার কোয়ালিটি দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটা যদি নেন আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, আপনার অবশ্যই রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে এক জোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি, চমৎকার কালার কোয়ালিটি ফার্স্ট, মানে মাশাল্লাহ অনেক সুন্দর। এক কথায় মাদিটা এই যে জিরাফ গলা দুইটা কবুতরেরই, এই যে দেখেন কোয়ালিটি দেন মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক যদি কোনো ভাই বা কোনো আপু নিতে চান এই পেয়ারটা, ডিম বাচ্চা করা কবুতর, এই যে শেপ তোতা শেপের কবুতর দর্শক, এই যে এক সময় সত্তর হাজার আশি হাজার ছিল আজ থেকে এক বছর আগেও, আর আজকে আমার এখান থেকে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, চার হাজার পাঁচশো টাকা হলে এই আন্দালুজিয়ান পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।